কোথাও চাকরি নিতে চাই আমাদের কি চাকরির প্রয়োজন আছে আমরা চাকরির প্রয়োজন মনে করি না চাকরি নিতে কোথাও যাই না আর আমাদের চাকরি নেব না এটা আমরা বারবার বলেছি যখন এই পেশিস প্রধানমন্ত্রীর কাছে আমাদের শেখ মুর্শিদ আল্লাহ মাহমুদ শফি সাক্ষাৎ করেছেন সাক্ষাৎ করে যখন কৌমি মাদ্রাসা সনদের স্বীকৃতির কথা বলেছেন তখন পরিষ্কার ভাষায় বলেছেন আপনাদের অফিস চাই না আপনাদের বেন পাওয়ার চাই না আপনাদের কোনো কর্মচারী চাই না আপনাদের কোনো বাজেট চাই না আপনাদের কোনো বরাদ্দ চাই না আপনাদের কাছে একটি টাকার জন্য

আন্দোলনে তারা নামার পরে ব্রিটিশ সরকার যখন তাদের বুকের উপর গুলি চালাইতে শুরু করেছে তারা যখন রক্ত দিতে শুরু করেছেন আমার কোয়মী মাদ্রাসা ছাত্ররা এক জন করে বসে থাকেনি জীবন দিয়েছেন এই গঠন করার পালা সেই ব্রিটিশentropic সরকারের প্রধানমন্ত্রী গেছেন কোথায় কথা কথায় বক্তিদায় বলতেন না এখন কোথায় গেলেন সাহেব দেড় মাস রিমান্ডে ছিলাম দেড় মাস ডিবি অফিসে দেড় মাস রিমান্ডে ছিলাম যে অত্যাচার শিকার হয়েছি সারা রাত্র বললো শেষ হবে না রাস পর্যন্ত এক সেকেন্ড কমাইতে দেই নাই রংডাং শরিফের মাস কিভাবে কাটায়ছি সেখানে 7টা টি 24 ঘন্টা আমাকে বিচার সমাবত কত 7টা কথা পীর চন্দ্রার বলতো সেই বিচার সমাজের ভিতরে সর্বপ্রথম সেই গালিগালাজ করতে গ্রামের কোন বস্তির মানুষ সেই ভাষায় গালিগালাজ করে না তাদের প্রধান গালি ছিল হাফিজ জি হুজুর রাজাকার কমান্ডার এই কোন হাদিস ಅಲ್ಲ আজিজুল রাজাকা আমার সামনে বলেছে সাইদুল হাদিস পাকিস্তানি পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে নাকি নারী সাপ্লাই দেয় আমাকে বলতো পাকিস্তানি রাজাকার রাজাকারদের কোহের রাজাকার আমাদেরকে যারা পাকিস্তানি রাজাকার বলেছো পরিষ্কার ভাষায় শুনে রাখো আমেরিকা গিয়েছি canada গিয়েছি ইউরোপে গিয়েছি ইংল্যান্ডে গিয়েছি গোটা পশ্চিম আদলিয়া সফর করেছি একদিনের জন্য পাকিস্তান যাই নাই ইচ্ছা করলে পাকিস্তান যাওয়া যাবে না তার কারণ হলো পাকিস্তানের সাথে আমাদের কোনো পড়ায়ের সংযোগ নাই একদিনের জন্য আমরা পাকিস্তান যাই নাই পাকিস্তানি রাজাকার কমরা

আইনজীবীকে যেভাবে সময় করে হত্যা করা হয়েছে যদি একজন হিন্দুকে ভারতে হত্যা করা হতো তাই আজকে মুসলমানদের অবস্থা কি হতো আমরা যদি ইচ্ছা করতাম এক ঘন্টার ভিতরে বাংলাদেশের কোন হিন্দু এই দেশে থাকতে পারত এক ঘন্টার ভিতরে সমস্ত হিন্দুকে চাকাই করে দিতে পারতাম কিন্তু আমরা তাদের উপরে কোনো একটা আচরণ আমরা দেই নাই আমাদের একজীবীকে হত্যার করি আমরা একজন হিন্দুকে আমরা মারি নাই একটা হিন্দুর স্থাপনের আক্রমণ করি নাই কোন একটা মন্দির আক্রমণ করি নাই সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ তারপরে তুমি ইস্কনকে মাঠে নেমেছ এখন সংখ্যালঘু দুর্ভিজাতন হচ্ছে হিন্দু সম্প্রদায়কে দিয়ে বিবৃতি দিচ্ছ আবার ভারতে আমার হাই কমিশনের মধ্যে যে আক্রমণ করেছ আমার মুসলমানদের উপর আক্রমণ করেছ আবার বরার দিকে তোমরা বেশি সহকারে আসছো বাংলাদেশে ঢুকার জন্য পরিষ্কার ভাষায় বলতে চাই ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ আমরা বন্ধুত্ব রেখে চলতে চাই SHUT it up! তে আমাদের কাছে অস্ত্র কম থাকতে পারে আমাদের সেনাবাহিনীর সংখ্যা কম হতে পারে আমাদের কাছে বাড়ি অস্ত্র না থাকতে পারে কিন্তু একটা কথাই বলতে চাই আমরা মুসলমান তোমার বড় অস্ত্র আছে তুমি পারবান হবে অস্ত্র নিয়ে আসবে তোমার জনসংখ্যা বেশি তোমার রাষ্ট্র অনেক বড় তুমি তিন দিক থেকে গাও করে রেখেছো আর আমাদের একটা বঙ্গোপসাগর আমাদের একটি মিসবার করে দিবে সেইগুলো দেখার আমাদের টাইম নাই আমরা মুসলমান আমরা ভরসা করি আল্লাহর উপরে কার উপরে কার উপরে পরিষ্কার ভাষা মাদক দিউলামা পরিষদ আজকে ওলাম পরিষদের আয়োজন এই মাহফিল এই জন্য বলছি যখন এই মোদী সরকারের কোলে বসে আমার দেশের পেশি সরকার সর্বপ্রথম যখন সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে এই কথা বলে যখন বাংলাদেশে গোলাপানিতে মাস স্বীকার করতে চেয়েছে দেশের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চেয়েছে আমরা মন্দির বাড়ি ঘর পাহারা দিয়ে সেইগুলিকে নস্বাদ করে দিয়েছি গোলামায় খান দুই নম্বরে বলতে চাই পানি সেরে বাদ খুলে দিয়ে আমার ফেনি চট্টগ্রাম নোয়াখালী কুমিল্লাকে পানি দেবাস

সেখানে সাহেব মুফতি হোসেন কাসিমীল কাসিমি মঞ্জুরুল ইসলাম আফিন্দি সাহেব এই সমস্ত বড় বড় সেখানে ঘটনাচক্রে তাদের মধ্যে বয়সের দিক থেকে আমি সিনিয়র আমি যখন সেখানে গমন করেছি সকলে আমাকে দেখে তখন হু করে কান্না শুরু করে দিয়েছেন আমি সকলকে থামিয়ে দিয়ে ওখানে একটা কথা বলেছিলাম সেই কথা আজকে আপনাদের কেউ শোনা যায় আমি সকলকে বলেছিলাম নির্যাতিত হচ্ছেন শাপলা চত্বর আমরা রক্ত দিয়েছি দুই হাজার একুশ সালে ভাস্কর্য বিরোধী আন্দোলনের রক্ত দিয়েছি মুদি বিরোধী আন্দোলনের রক্ত দিয়েছি আজকে জলখানার ভিতরে ফাঁসির কাছে আমাদেরকে রাখা হয়েছে সেখানে রিমান্ডে নির্যাতিত হয়েছি জলখানার ভিতরে নির্যাতিত হচ্ছি শত মাত্র আপনারা মাথা দিচ্ছেন জেনে রাখেন আমি ভবিষ্যৎ বাড়ি গজ করে যাচ্ছি আল্লাহর উপর ভরসা করে এমন একদিন আসবে আমার দেশের কোনো নাতি লজ্জাই বলবে না দাদা আওয়ামী লীগ কর্ত আজকে কি সেদিন আসছে আজকে কি সেদিন আসছে রাস্তাঘাটে গ্রামে গঞ্জে লজ্জাই কেউ বলে না আমি আওয়ামী লীগ করি ঠিক কিনা বলেন সুতরাং আমার ভাইরা আজকে ভারত আমাদের দেশের মধ্যে না কলানি দিচ্ছেন অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছেন আজকে স্বাধীনতা বিরোধী বাংলাদেশ বিরোধী রাষ্ট্রত্বহী শেখ হাসিনা আওয়ামী লীগের তুষকরা ভারতের কোলে বসে বাংলাদেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র শুরু করে দিয়েছেন যেইভাবে পাঁচই আগস্টে

চুরাচত্তরে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালানো হয়েছে সেই সরকার বাংলাদেশ থেকে ভাগ্যে আমরা সময় অক্ষবদ্ধ আজকে আমি হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের এই এই জনসমুদ্রে পরিষ্কার ভাষায় বলতে চাই আওয়ামী চক্রান্তের বিরুদ্ধে বিশেষ আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ থাকবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই সরকার ক্ষমতায় আসার পরে সর্বপ্রথম যে কাজটা করেছেন এটা তাদের দলীয় অভ্যাস কারণ দলের নাম ছিল আওয়ামী মুসলিম লীগ মুসলিম শব্দকে তারা বাতিল করেছেন হলের নাম ছিল সলিমুল্লাহ মুসলিম হল মুসলিম শব্দ সেখান থেকে কর্তন করে সলিমুল্লাহ হল রেখেছেন নসরুল ইসলাম কলেজ থেকে ইসলাম শব্দ বাতিয়া নসরুল কলেজ রেখেছেন ইসলামের প্রতি তাদের এই ধারণা ইসলামের প্রতি তাদের বিশ্বাস ভাব বাংলাদেশের মানুষকে নাস্তিকার মূর্তি বানাই বন্ধলে ईमानदार একজন মানুষের জন্য সর্বপ্রথম ঈমানের দায়িত্ব হলো ইমানদার মানুষের জন্য সর্বপ্রথম কাজ হলো তার 24 ঘন্টা প্রত্যদিন সমস্ত কাজে কর্মে আস্থা এবং বিশ্বাস থাকবে কার উপর বলতে হবে কার উপর কার আমি এখন আপনাদের সামনে কথা বলছি আমার মুখ থেকে একের পর এক শব্দ বের হচ্ছে আমি নিজের থেকেই বলছি না আল্লাহ বের করছেন আর ওজরে আমি এখন আপনাদের সামনে এই ভাবে কথা বলছি শক্তি দিয়েছেন আমাকে কে আমাদের সর্ব শুনতে দিয়েছেন আমার কথা আপনার হৃদয়ং অঙ্গম করার জন্য প্রেরণা দিয়েছেন এইখানে আসার জন্য সেই তৌফিক কে দিয়েছেন এখান থেকে যাওয়ার জন্য তৌফিক কে দিবেন রাতের বেলা ঘুমাইবার তৌফিক কে দেন খাওয়া তৌফিক কে দেন দৈলামার 24 ঘন্টা আমি ঘুমাইতে যাব কুশল করতে যাব বস্ত্র পায়খানা করতে যাব আমি হাঁটতে যাব উঠতে যাব বস্তে যাব কাজ কর্ম করতে আমি চালাতে যাব মেম্বারেচার মানে করতে যাব মুক্তি এম্পিত করতে যাব আমার দেশে আমি গাড়ি চালাতে যাব আমি অফিসার হতে কষ্ট করতে যাব দোকানদারিয়ার ব্যবসা করতে যাব আমি মুসলমান হিসাবে আমার রাষ্ট্র এবং বিশ্বাস থাকবে উপর আল্লাহ আমার বাংলাদেশের সংবিধানে লেখা ছিল সর্বপ্রথম এই রাষ্ট্রের আস্থা এবং বিশ্বাস থাকবে আল্লাহর উপরে বেশি সরকার ক্ষমতায় এসে সর্বপ্রথম সংসদে বিল পাস করে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাসকে কেটে ফেলেছেন মুসলমানের আমরা ব্যক্তিগত ভাবে ব্যক্তিগত ভাবে নামাজ আদায় করেছি ওয়াজ করেছি মানুষের সামনে কথাগুলি বলেছি মক্তবের হেপ্তখানার ছাত্ররা গ্রহণ তেলবাদ করেছেন খানকার খান মাদ্রাসার হুজুরেরা চোখের পালিশের আল্লাহ মনজাত করেছেন আর বলছেন আল্লাহ আমরা তো ক্ষমতায় নাই আমরা ক্ষমতায় চাইতে পারি নাই যারা ক্ষমতায় গিয়েছেন তারা ইসলাম বিরোধী ধর্ম নিরপেক্ষ আল্লাহর উপর পুরো রাস্তা অবিশ্বাস সংবিধান থেকে কেটে দিয়েছেন আল্লাহ আমরা কিন্তু অপরাধী আমরা তোমার কাছে মাপ চাই যদি সেই দোয়া করতেন বাংলাদেশকে আল্লাহ গজব দিয়ে শেষ করে দিতেন দোয়া করেছি একদিকে আরেকদিকে আল্লাহ মাহমুদ শফির নেতৃত্বে হেফাজত ইসলামের তেরো দফার প্রথম দফা রেখেছি আল্লাহর উপর পুরো রাস্তা অবিশ্বাসকে স্থাপন করতে হবে দুই হাজার তেরো সাল থেকে আন্দোলনের মাঠে ছিলাম তারা বক্তৃতা দিয়ে বলেছেন খেলা হবে যখন তোমরা বলছো খেলা হবে তখন আমরা খেলার মাঠে ছিলাম তোমরা জেলখানায় নিয়েছো জেলের ভিতরেও খেলার মাঠে ছিলাম জেল থেকে বের হয়েও খেলার মাঠে ছিলাম জেলে যখন গেছি জেলের আগে আপনাদের সামনে বক্তৃতা করেছি গলার আওয়াজ কি বেশ কম ছিল না একই আওয়াজ জেল থেকে বের হওয়ার পরে যে বক্তৃতা করেছি তার মধ্যে কি কথার মধ্যে কোনো বেশ কম ছেলে থেকে বের হয়েও খেলার মাঠে ছিলাম তোমরা পনেরোটা বৎসর পর্যন্ত আমাদের সাথে খেলছো পুলিশ লীগের অস্ত্রের বিনিময়ে তোমাদের দলীয় কোন শক্তি নাই আমরা তখন বলেছি তোমরা পুলিশ গুলিকে বাদ দিয়ে আসো পুলিশের অস্ত্র বাদ দিয়ে আসো কিন্তু তোমরা পুলিশকে সাথে নিয়ে আমাদের উপর অত্যাচার বিচার করেছো সাপলা চত্বরে পুলিশের সাথে কাঁধে কাঁধ পুলিশের গুলি দিয়ে পুলিশের রাইফেল বন্দুক দিয়ে আমাদের বুককে যাত্রা করে দিয়েছো আজকে পুলিশ তোমাদের সাথে নাই আসো দেখি কত দানে কত চাউল চোরান্ত খেলা তোমাদের সাথে হবে আমার বন্ধুগণ সেই পরিণত পর্যন্ত আমরা খেলার মাঠে দেখে থেকে সরাই দিয়েছি আজকে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের রক্তের উপর দাঁড়ায় ক্ষমতায় বলেন কথা বলেন না কেন অন্তর্বর্তীকালীন সরকার সাপলা চত্বরের রক্তের উপরে অন্তর পরবর্তীকালীন সরকার দুই হাজার চব্বিশের ছাত্র জনতা আন্দোলনের আবু সাইদ জীবন দিয়েছে মুক্ত জীবন দিয়েছে হাজার হাজার জীবন দিয়েছে তাদের রক্তের উপর দাঁড়ায় আমরা আপনাদেরকে ক্ষমতায় বসেছি আপনারা সংবিধান সংস্করণের জন্য কমিশন গঠন করেছেন আজকের জনসমুদ্রে বাদুপ্তি উলামা পরিষদের মাহফিল থেকে সর্বপ্রথম দাবি জানাতে চাই সংবিধান যারা সংস্কার করবে সংবিধানের সর্বপ্রথম আল্লাহর পর পূর্ণ আস্থা ও বিশ্বাস লিখিত হইতে হবে রাজি থাকলে হাত তুলে দেখান রাজী আছেন রাজী আছেন দুই নাম্বার কথা বলতে চাই হাত মান যদি রাজি থাকেন তাহলে সমর্থন দিবেন শতকরা 92% মুসলমানের দেশে রাষ্ট্র পরিচালনার জন্য সংবিধান হবে সংবিধানে কুরআন হাদিস ইসলামী শরীয়তের সাথে সাংঘর্ষিক কোনো শব্দ থাকতে পারবে না

নম্বর চার নম্বর কথা বলতে চাই চার নম্বর কথা বলতে চাই জানি না ওলামা পরিষদের তারা একমত কিনা শতকরা বিরানব্বই মুসলমানের দেশ বাংলাদেশ মাদ্রাসায় যারা পড়ে তাদের জন্য উজুর ফরজ জানা ফরজ ভালো করে বুঝে যারা মাদ্রাসায় পড়ে তাদের জন্য উজুর ফরজ উসুলের ফরজ তাহমের ফরজ পাক না পাক হালাল হারাম জানা তাদের জন্য ফরজ তো 23 সালে এটা মাদ্রাসা আরেক বাই করে স্কুলে মাদ্রাসায় যেটা পড়ছে তার নাম আব্দুর রহমান যে স্কুলে পড়ছে নাম আব্দুর রশিদ ওই আব্দুর রশিদ যে স্কুলে পড়ে তার জন্য হুজুর ফরদ জানা দরকার নাই তো আছে দরকার আছে দরকার আছে এবার জিজ্ঞাসা করতে চাই মাদ্রাসায় বেশি পড়ে না স্কুলে বেশি পড়ে কত বেশি কত বেশি গত রমজানের পূর্বে বাংলাদেশের হাইয়া থোগোলিয়া লিলজামিয়া তিলকৌমিয়া অল বাংলাদেশের সমস্ত সুটো বড় ভোট বলে কথিত হয়ে সেই বুট কথিত হয়েছে সেই বুটের অধীনে অল বাংলাদেশের দাউরে হাদিসের পরীক্ষা হয়েছে সেই পরীক্ষায় ছাত্রছাত্রী সংখ্যা মাত্র বত্রিশ হাজার বত্রিশ হাজার এটি টাইমে মিট্রিক পরীক্ষা হয়েছে মেট্রিক পরীক্ষার ছাত্র সংখ্যা

আদা আসলা জানা দরকার আসে নাই আর দরকার আসে নাই গত বেশি সরকার রূপে সরকার জরেন সরকার ক্ষমতায়ে সে স্কুল যে তিনি শিক্ষা যতরূপ চির সেই গুণীকে বাতিল করে পরীক্ষার থেকে শ্রীবাস থেকে তিনী শিক্ষাকে বাতিল করা হয়েছে কোন স্কুলে একজন মৌলভী মাস্টার Ich bin da it! জেসি কিন্টার গার্ডেন নার্সারি থেকে শুরু করে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত শিক্ষার সর্বস্তরে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করতে হবে রাজি থাকতে হাত শেষ কথা বলে যাচ্ছি বলে করে মনে রেখেন যদি বাংলাদেশে আমি পেশিবাদ সরকারের মতো আমাদের উপর নির্যাতন আর নিপীড়ন যেই শিক্ষানীতি বাংলাদেশে প্রণয়ন করা হয়েছিল আবার যদি বর্তমান এই সরকারের প্রথমে পরে যেই শিক্ষা কমিশন গঠন করেছেন তার মধ্যে আমরা জানতে পেরেছি কয়েকজন ন্যাসতি আমাদের কিশোর আছেন যিনি বাংলাদেশে ইসলাম বিরোধী কোন শিক্ষানীতি প্রণয়ন করবে শিক্ষানীতি করবে প্রশ্ন দাশেন শেষ কথা প্রদানের সামনে বলবো 54 বছরের বাংলাদেশ হযরত হাফিজুর রহমানুল্লাহ খালি قلنا শেখ হাসিনা রাষ্ট্রপতি নির্বাচন করেছিলেন এই নির্বাচন হবে যুজুর আমাদের কাছে বড় आश्चर्य ব্যাপার পর্যন্ত পড়তে যেই লোকটা থাকে না হঠাৎ করে সেই লোকটা শেষ রাতে তাহাজ্জুদ করতে পড়ে ফজরের নামাজে শাই মসজিদে উঠতেছে আলেম ওলামায়ে কেরামকে দাইসি বলছেন এবার নির্বাচনে প্রেসিডেন্ট পদ প্রার্থী হিসেবে একজন আলেমকে প্রার্থী করতে হবে সবাই অবাক গডফ্রাড হাফেজজি হুজুর সাইকুল্লাহ আলাইহিস সালাম আজিজুল হক মুফতি ফুজুলকামি তাদেরকে দেখে বলেন ওলামায়ে কেরামেন মিটিং ডাকো ডাকলো মিটিং শাই মসজিদে হাফেজজি হুজুর মিম্বরে বসছেন একজনের পর আরেকজনের নাম প্রস্তাব হইতেছে কে প্রার্থী হবে কেউ যখন রাজি হয় না হাতে নিয়ে কয় কোরবানির মধ্যে মশলা হইল মোটা তাজা দেখে কোরবানি দেওয়া যদি তো না থাকে মরার দিয়ে মাঠে নির্বাচনী প্রচার অভিযান শুরু হলো সর্বশেষ জনসভা বাইত দক্ষিণ গেটে আমরা ব্রাহ্মণবাড়ি মাদ্রাসার ছাত্র সেখান থেকে আসলাম জনসভায় অংশ নেওয়ার জন্য ব্যাপারে দেখি বাবা তিরাশি জন প্রার্থী এক একজন প্রার্থীর যে বক্তৃতা স্বাধীন সার্বভৌম বাংলাদেশে চাউলের কেজি সাড়ে তিন টাকা কেন হবে আমি নির্বাচিত হইলে চাউল হবে আড়াই টাকা কেজি আরেকজন বলছেন তিন লক্ষ ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে বাংলাদেশে কেন হবে পেঁয়াজের দাম দেড় টাকা আমি নির্বাচিত হইলে পেঁয়াজ হবে এক টাকা কেজি এরকম এক একজন পেঁয়াজ মরিচ লবণ তেল চাউল এসব নিয়ে কথাবার্তা বলেছেন আমরা তখন নতুন রাজনীতি শুরু করছি মাদ্রাসার ছাত্র আমরা একজন আরেকজন হাই হাই রে হাফিজুদের ব্যাপার করতে গিয়ে পরে না রে সারাদিন খেলে চিকির করে হুজুরের যদি ব্যাপারটা বই কেউ শোনাইতো আর একটা নোট যদি হুজুরের দিত সে কইসে চাউল খাওয়াইব আই